বিগ ব্রেকিং নিউজ, ভুয়ো আধার কার্ড ও প্যান কার্ড বানিয়ে যেসব ব্যক্তিরা ভারতীয় সেজে বসেছিলেন কোনো লাভ নেই, কারণ বাংলাদেশিদের আর কোনো রক্ষা নেই। এমনই এক বিরাট নিউজ কিন্তু উঠে আসছে। তো কি সেই নিউজ, কে আধার কার্ড বানিয়েছে, কাকে দিয়ে বানিয়েছে, সমস্ত লোকেরই কিন্তু এখানে বিরাট কিন্তু কারাদণ্ড দেওয়া হবে। তো কি সেই নিউজ, কেন বা এমন বলা হচ্ছে? যারা অনেক দিন ধরে এই অবৈধভাবে আধার প্যান কার্ড বানিয়ে বসবাস করছেন তাদেরকে প্রবলেম হবে। সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে ইওবং। যখনই আপনারা ইওবং লিখে সার্চ করবেন তখনই দেখতে পারবেন আপনাদের সামনে এরকম কিন্তু খুলে যাবে ইওবং ডট ইন পোর্টালের যে লিঙ্ক সেটা, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাবেন যে প্রথমে রয়েছে ইন্ডিয়ান সিটিজেনশিপ দু হাজার পঁচিশ। যদি এটা না থাকে তাহলে এখানে সার্চ বাটনে ক্লিক করে আপনারা ইন্ডিয়ান সিটিজেনশিপ লিখে সার্চ করলে কিন্তু এই পোস্ট চলে আসবে। আপনারা কী করবেন, এখানে ব্যানারের উপরে বা এই যে রিড মোর অপশন দিয়েছে এখানে কিন্তু ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এই পোস্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে একটু আমি জুম করে নিচ্ছি আর জুম করে বিস্তারিত কিন্তু বলে দিচ্ছি। দেখুন এখানে পরিষ্কার করে বলছে বাংলাদেশের নাগরিককে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার তিন। এখানে যদি আমরা দেখি ডিটেলসে বলেছে যে বাংলাদেশ থেকে আগত অনেকেই আছেন যারা ভারতের নাগরিক হতে চান, তবে বেশ কিছু নিয়মের মধ্য দিয়ে এই ভারতীয় নাগরিকত্ব পাওয়া যায়। কিছু কিন্তু কিছু অসৎ ব্যক্তি কিছু টাকার বিনিময়ে অবৈধভাবে বাংলাদেশের নাগরিককে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার প্রস্তাব দেয়। বাংলাদেশের নাগরিকত্ব বাংলাদেশের নাগরিককে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার প্রস্তাব দেওয়ার পরে দেখা যায় যে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকাও কিন্তু হাতিয়ে নেয়। এমনই এক ঘটনা ঘটেছে বালুরঘাটের এক ব্যাংক কর্মীর নামে এই অভিযোগ উঠেছে যে বাংলাদেশের নাগরিককে ভারতীয় প্যান কার্ড, ভারতীয় আধার কার্ড ইত্যাদি বানিয়ে দিতে চায় এবং মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। ঘটনাটি দক্ষিণ দিনাজপুরের হিলি থানার ত্রিমোহিনীতে ঘটেছে। ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে ওই বাংলাদেশি যুবক সহ ব্যাংক কর্মী এবং এক আশ্রয়দাতাকে। অর্থাৎ যে মনে করুন যে বাংলাদেশ থেকে এসেছে তাকে তো গ্রেপ্তার করছেই, সাথে যে ব্যাংককর্মী বানিয়ে দিতে চেয়েছিল বা বানিয়ে দিয়েছে তাকে গ্রেপ্তার করেছে এবং যে ব্যক্তি আশ্রয় দিয়েছিল তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, শ্যাম সাহা নামে ওই বাংলাদেশি যুবক কয়েক মাস আগে বৈধহীন বা অবৈধভাবে ভারতে আসে এবং সে ত্রিমোহিনীর অমৃত দাস নামে এক ব্যবসায়ীর মাছের হ্যাচারিতে কাজ করতে শুরু করেন এবং ওখানেই দীর্ঘদিন ধরে কিছু টাকার বিনিময়ে কাজ করেন। তারপর অলোক পাল নামে এক ব্যাংক কর্মীর সঙ্গে পরিচয় হয়। তিনি বালুরঘাটের কিসমতাপট এলাকার কিন্তু বাসিন্দা। ওই ব্যাংক কর্মী অর্থাৎ অলোক পাল তিরিশ হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে আধার কার্ড ও প্যান কার্ড তৈরি করে দেয়। গোপনে পুলিশ এদিকে ওদিকে নজর দিতেই গত বুধবার রাতে বাংলাদেশের ওই শ্যাম সাহা ওই ব্যাংক কর্মী অর্থাৎ অলোক পাল সঙ্গে আশ্রয়দাতা অমৃত দাসকে কিন্তু গ্রেপ্তার করেছে।
পুলিশ এবং গভীরভাবে তদন্ত শুরু করেছে। কিছুদিন আগেই ভুয়ো আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগে ত্রিমোহিনীর থেকেই কিন্তু এক শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছিল এবং মালদাতেও এই একই ঘটনা অনেক সামনে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আর একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে। আপনারা চাইলে এখানে ফ্রিতে জয়েন হতে পারেন। এখানে জয়েন হলে আপনারা প্রতিনিয়ত কিন্তু প্রত্যেক খবরের আপডেট সবার আগে পেয়ে যাবেন। দেখুন এখানে কি বলছে, ভারতীয় নাগরিকত্ব পেতে অবশ্যই আপনাকে সিএ এর মাধ্যমে যথাযথ নিয়ম মেনে নাগরিকত্ব নিতে হবে, না হলে পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতেই হবে। অর্থাৎ যদি ভারতীয় নাগরিকত্ব আপনি পেতেই চান সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আবেদন করে নেবেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার প্রবলেম হবে। আপনি যতই Aadhaar card, voter card, PAN card ভুয়োভাবে বানিয়ে নিন, আপনার কিন্তু প্রবলেম হবেই হবে। দেখুন এখানে কি বলছে, the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ এনআরসি থেকেও করা নিয়ম সংসদে পেশ হচ্ছে দশই মার্চ দু হাজার পঁচিশ। তো এই the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ কি, কেনই বা একে এনআরসি থেকে করা বলা হচ্ছে, বিস্তারিত এই নিয়ম নিয়ে কিন্তু বলা হয়েছে। আপনারা চাইলে এই পোস্টটাও কিন্তু এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।